Mithun Chakraborty দেখেছেন তো কি বলেছে জানেন? আসল খবর তো সবাই বলছেই না, জানি না। মুর্শিদাবাদের দিকে একজন বিধায়ক আছে হুমায়ুন সাহেব, সেই হুমায়ুন সাহেব তার বক্তব্যটাও শুনেছি আমি। আর এই নায়ক কি নাম যেন আর একটা কি নামে ডাকে, fatakest, হ্যাঁ fatakest কি বলেছে সেটাও শুনেছি, বুঝতে পারছেন তো? এখন মুর্শিদাবাদের ওই হুমায়ুন সাহেব যেটা বলেছে, তিনি বলছেন আমরা রাজনীতির কথা বলেছি যে মুর্শিদাবাদে এসে বড় বড় কথা বলছো আমার দলের বিরুদ্ধে, আমার দলের পার্সেন্টেজ 70% আর তোমার দলের পার্সেন্টেজ 30%, বড় বড় বেশি কথা বলো না, তোমাদেরকে ভাগীরথীতে ফেলে দেওয়ার ক্ষমতা আছে। এই কথাটা বলেছিল, কেউ জানে না, আমরা তো জানতামই না, কোনো খবরই হয়নি, সব নিউজই হয়নি তেমন। সেটাকে স্বরাষ্ট্রমন্ত্রীকে পাশে বসিয়ে ওই fatakest সাহেব উনি বলছেন, কি বলছেন যে মুর্শিদাবাদের নাকি কে বলেছে আমরা 70 ওরা 30, বলছে কুছ ভি হোগা, কুছ ভি হোগা, মানে ভোটের আগে বলছে কুছ ভি হোগা, মানে এমন ইঙ্গিত দিচ্ছে, তার ইঙ্গিতের মধ্যে দেখা যাচ্ছে ইন্ধন পাওয়া যাচ্ছে। এই তো চলছে। উল্টে বলে দিল সেই গরুর রচনার মতো, কুমিরের রচনার মতো, বলছে বলেছে নাকি যে আমরা মুসলমানরা 70 ওরা নাকি 30। আমার অমুসলিম ভাইদেরকে আমরা ওরা বলি না, সবাই আমরা, আমরা বাংলা ভাষী বাঙালি মানুষ, আমরা হিন্দু মুসলমান ওরা টোরা নয়, সব আমরা। এটাই তো রামকৃষ্ণের দেশ, বিবেকানন্দের দেশ, ফুরফুরার পীর আবু বাকার সিদ্দিকের দেশ, এটা নজরুলের দেশ, রবীন্দ্রনাথের দেশ। হিন্দু আর মুসলিম মোরা দুই সহোদর ভাই, এক বৃন্তে দুটি কুসুম, এক ভারতে ঠাই। কারো ঘরে যদি আগুন লাগে তার ধোঁয়াটা পাশের বাড়িতে যায়। অথচ কোথায় রাজনীতির কথা বলেছে মুর্শিদাবাদের বিধায়ক, আর এখানে সে ধর্মের জায়গায় নিয়ে এসে 70-30 করে দিয়ে বলছে কুছ ভি করেঙ্গে, সব তৈরি হও বলছে। তার মানে কি? তার মানে মারপিট করো। আচ্ছা ভাই, আমি একটা কথা বলি, মিঠুন সাহেব, fatakest সাহেব, তো আপনার ছেলেটাকে আপনি কারিকর্তা বানান না, আপনার ছেলেটাকে তো কারিকর্তা বানাচ্ছেন না, সে তো বিরাট বড় নায়ক টায়ক হয়ে পড়াশোনা করে, বিদেশে থেকে পড়াশোনা করে কি সব করেছিল, তাকে নাকি আবার কি হয়েছিল, আপনি আবার সেটাকে বাঁচানোর জন্য আরো ঠেলে পড়ে লেগেছেন। আর আপনার কথা শুনে ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী যার হাতে আইন, তিনি মুচকে মুচকে হাসছেন। দেখলাম তো ভিডিও, আমাকে দেখাচ্ছে লোকে, দেখুন কি অবস্থা।
তাহলে আপনি কোথাকারের কি খবর সেটাকে নিয়ে এসে গরুর রচনা, কুমিরের রচনায় নিয়ে এসে ধর্মের অ্যাঙ্গেলে নিয়ে চলে এলেন, রাজনীতির অ্যাঙ্গেল থেকে ধর্মের অ্যাঙ্গেলে নিয়ে গেলেন। নিয়ে গিয়ে বলছেন কুছ ভি করেঙ্গে, তুম হামারা এক ফল তোড়োগে। বলতে বলতে হিন্দু মুসলমান বলে দিল, দিয়ে বলছে কি বলুন, শুনুন, হিন্দু মুসলমান বলে দিল, দিয়ে বলছে তুম হামারা এক ফল তোড়োগে হাম তোমারা চার ফল তোড়েঙ্গে। তার মানে কি বলতে চাইলো? লড়াইয়ের জায়গায় নিয়ে গেল। এই যে সাম্প্রদায়িক কথাবার্তা এরা বলছে, আচ্ছা বলুন, এরা বলছে কি যে ফুরফুরা সিলসিলা, তবলিগ, দেওবন্দি, বেরেলি, আহলে হাদিস, লামাজহাবি, ভাই বসিরহাটের দিকে দু তিনখানা দল আছে, সেই সব দলের কথা আলাদা আলাদা বলছে নাকি যে এদের বিরুদ্ধে এদের ফল করে নেবো বলছে? এরা বলছে, এরা প্রথমে মুসলিম হিন্দু লাগিয়ে দিয়ে তারপর এগুলো বলছে। কিন্তু মনে রাখবেন, আমরা কারো ফল টল তোড়াতড়ির ব্যাপারে নাই ভাই, আমরা হিন্দু মুসলিম সবাই মিলেমিশে থাকার পক্ষে। এই দেশ गंगा जितना आपका है उतना ही हमारा है, रविंद्रनाथ ठाकुर जितना आपका है उतना ही हमारा है, नजरुल इस्लाम जितना हमारा है उतना ही आपका है। माफ कीजिए, ये हिंदुस्तान जितना आपका है उतना ही हमारा है। ইসলাম শান্তির কথা বলেছে। এই বাংলা, এই ভারতবর্ষকে স্বাধীন করার জন্য হিন্দু মুসলিম সবাই একত্রিতভাবে জীবন দিয়েছি। আর আজকে ভাই আমার তারা বিভাজনের কথা বলছে, আর আমাদের মতো কিছু মৌলবী মৌলানা তারা লাপাচ্ছে, তারা ভবিষ্যতে পেছন দিকটা তাকাচ্ছে না। যারা স্টেজে উঠে এই মৌলবীগুলো মৌলানাগুলো যত বড়ই আলেম হোক, যত বড়ই বক্তা হোক, যতই তারা মাদ্রাসা মসজিদ এটা ওটা করুক, কিন্তু তাদের কথার মধ্যে দিয়ে যদি ঐক্যের বার্তা যদি না থাকে, জানবেন নবী ঐক্য চেয়েছে, এরা ঐক্যের বিরুদ্ধে। আল্লাহ ঐক্য চেয়েছে, এরা ঐক্যের বিরুদ্ধে। শুধু মুসলমানের ঐক্য নয়, হিন্দু মুসলমান খ্রিস্টান জৈন বৌদ্ধ সকলের ঐক্য। যারা ঐক্যের বিরুদ্ধে, যারা বিভাজন চায়, যাদের কথাবার্তায় মানুষ ক্ষুব্ধ হয়, তাদের থেকে আমাদের দূরে থাকতে হবে। হে তরুণ যুবকেরা, দেখুন আলেমদের আদর্শ কেমন হওয়া দরকার, আলেমদের আদর্শ কেমন হওয়া দরকার। হে জওয়ান যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দিন বাবা, মানুষকে ভালোবাসুন, মানুষকে প্রেম করুন, হিন্দুকে ভালোবাসুন, খ্রিস্টানকে ভালোবাসুন, জৈন বৌদ্ধকে ভালোবাসুন, মুসলমান মুসলমানকে ভালোবাসুন। কালেমার সম্পর্কে মুসলমান একে অপরের ভাই, আল মুসলিম আখুল মুসলিম, কালেমার সম্পর্কে মুসলমান মুসলমানের ভাই।
আর রক্তের সম্পর্কে, ব্লাডের সম্পর্কে সারা পৃথিবীর মানুষ একে অপরের ভাই। সেই এক ভাই আর এক ভাইকে ভালোবাসুন, দ্বন্দ্ব অশান্তি থেকে আমাদের বাঁচতে হবে। মুসলমান, ফুরফুরা শরীফ মুজাদ্দিদুজ্জামান একটা হক সিলসিলা বাবা। ভাই আমার, দোস্ত আমার, যে সময় বাংলার জামিনে আজ থেকে শত বর্ষ আগে ইউপি থেকে, বিহার থেকে হিন্দি ভাষী আলেমরা তারা এসে বাংলার মানুষদের হেদায়েত করতে পারেননি, কারণ বাংলার মানুষের কাছে হিন্দি ভাষা তখন বাবা একটা অপরিচিত ওয়ার্ড, অপরিচিত শব্দ, অপরিচিত বাক্য তারা গ্রহণ করতে পারেনি। সে সময় বাংলার জামিন থেকে আমার আপনার পীর মোর্শেদ জামানার মুজাদ্দিদ ছোটখাটো আলেম ছিলেন না বাবা। এখনকার বক্তারা আলেমেরা ছটা হাদিসের সানাদ পেয়ে আলেম হয়, বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই, ইবনে মাজাহ। আর আমার আপনার পীর মোর্শেদ মুজাদ্দিদুজ্জামান ছটা হাদিস তো বটেই, তার সঙ্গে মদিনা শরীফ থেকে 40টা হাদিস শেষ করে তার সানাদ নিয়ে ভারতের জামিনে এসে বাংলার মানুষদের হেদায়েত করেছিলেন। তাই বসিরহাটের আল্লামা হুজুর মুজাদ্দিদুজ্জামানের কাছে হাতে হাত দিয়ে মুজাদ্দিদুজ্জামানের কাছে বায়াত হয়েছিলেন।
বড় বড় আলেমরা আমার আপনার পীর মুজাদ্দিদুজ্জামানের কাছে বায়াত হয়েছিলেন। তাই আর সেই দাদা হুজুর পীর কেবলা, ভালো করে তাকিয়ে দেখুন, মধ্যম পন্থা অবলম্বন করেছিলেন। মধ্যম পন্থা হাদিসের মধ্যে এসেছে খায়রুল উমুরে আওয়াজিমুহা, সর্বোত্তম পন্থা হলো মধ্যম পন্থা। দাদা হুজুর কেবলা সেই মধ্যম পন্থা নিয়ে আমাদেরকে ঐক্যবদ্ধ করলেন। আর আমরা দাদা হুজুরের কথা বলবো, অথচ দাদা হুজুরের আদর্শ আমাদের মধ্যে নাই।
আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শ্রীবাণী কোরআন। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শ্রীবাণী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া আহ্বান। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া আহ্বান। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শ্রীবাণী কোরআন। বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, ওহুদ পাহাড় এক, বদরের
মাঠ এক। জোরে হবে না? জোরে হবে না? বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, ওহুদ পাহাড় এক, বদরের মাঠ এক। একটা তো জীবন আর মরণ তো একটাই, একটা তো জীবন আর মরণ তো একটাই, সকলের তরে আছে একই স্থান। তবে কেন এক নও হে মুসলমান? এক হও, এক হও করিয়া আহ্বান। তবে কেন এক নও হে মুসলমান? এক হও, এক হও করিয়া আহ্বান। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শ্রীবাণী কোরআন। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শ্রীবাণী কোরআন। আল্লাহুম্মা সাল্লি আলা,
জোরে সরে,
ওয়া আলা আলি।